হা"মা"সের পক্ষ নিয়ে ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। এবার হিজবুল্লাহর হামলার বলিও ভারতীয়। হামাস ইসরায়েল যুদ্ধে বলি এবং প্রাণহানি ভারতীয়ের। ইসরায়েলের ভূখণ্ডে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় হত ভারতের কেরলের বাসিন্দা। জখম হয়ে ইসরায়েলের হাসপাতালে চিকিৎসাধীন আরও দুই ভারতের নাগরিক। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হানায় প্রাণ হারালেন এক ভারতীয়, জখম দুজনও ভারতের বাসিন্দা বলে জানা গিয়েছে। ভারতীয় সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী সোমবার ইসরায়েলের উত্তর সীমান্তের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। লেবানন থেকে এই হামলা চালানো হয় বলে জানা গিয়েছে। এখনো পর্যন্ত কোনো সংগঠন বা গোষ্ঠী এই হামলার দায় না স্বীকার করলেও মনে করা হচ্ছে এর নেপথ্যে রয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। কারণ ইসরায়েল হামাস সংঘাত শুরু হওয়ার পর গত অক্টোবর থেকেই তারা হা"মা"সের পাশে দাঁড়িয়ে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। ক্ষেপণাস্ত্র হামলায় মৃত্যু হয়েছে পটনিবিল ম্যাক্সওয়েল নামের এক ব্যক্তির। তিনি আদতে কেরলের কোল্লামের বাসিন্দা। আহত দুজনও কেরলের বাসিন্দা বলে জানা গিয়েছে। তাদের নাম হল জোসেফ জর্জ এবং পল মেলভিন। সরকারি একটি সূত্রে জানা গিয়েছে, ওই দুজনের মুখে এবং দেহের একাংশে চোট রয়েছে। দুজনেই বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। উল্লেখ্য, গোড়া থেকে ইসরায়েল হামাস যুদ্ধের নেপথ্যে আমেরিকাকে এক এবং অদ্বিতীয়ভাবে দায়ী করেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ প্রধান এই যুদ্ধের জন্য আমেরিকাকে দোষে বলেছেন, গাজা এবং সেখানকার মানুষের উপর এই আগ্রাসনের জন্য দায়ী একমাত্র আমেরিকা। ইসরায়েল ওদের পরিকল্পনা বাস্তবায়নের একটি অস্ত্র মাত্র। তারপরই উত্তর ইসরায়েলে একাধিকবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। পাল্টা হামলা চালায় ইসরায়েলও। ইসরায়েল হামাস যুদ্ধে এই প্রথম কোনো ভারতীয় প্রাণহানি, জখমের ঘটনা সামনে এসেছে। হা"মা"সের পক্ষ থেকে ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ।